আসসালামু আলাইকুম। আজকে সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। বিপ্লবী বাহিনীর আক্রমণ ক্ষমতা দশ গুণ বেড়েছে, বলেছেন ইরানি জেনারেল। শহীদ আবরার আমাদের প্রেরণার বাতিঘর, বললেন ভিপি সাদিক কায়েম। হিজবুল্লাহ আরও শক্তিশালী হয়ে উঠছে, বললেন ইরানের স্পিকার। সর্বশেষ জানাবো গণ অধিকার ও এনসিপি ক্ষতিগ্রস্ত হওয়ার কারণ জানালেন রাশেদ খান। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। বিপ্লবী বাহিনীর আক্রমণ ক্ষমতা দশ গুণ বেড়েছে, ইরানি জেনারেল। ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির শীর্ষস্থানীয় সামরিক কর্মকর্তা এবং থারাল্লা ঘাঁটির উপপ্রধান ব্রিগেডিয়ার জেনারেল হোসেইন নেজাদ বলেছেন, ইসরায়েলের সঙ্গে বারো দিনের যুদ্ধকালীন সময়ের তুলনায় এখন ইরানের আক্রমণ ক্ষমতা দশ গুণেরও বেশি বৃদ্ধি পেয়েছে। স্থানীয় গণমাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, ট্রু প্রমিস ট্রু অভিযানের পর আইআরজিসির অ্যারোস্পেস কমান্ড ও সংশ্লিষ্ট ইউনিটগুলো পূর্ণ প্রস্তুতি ও দুর্বলতা দূরীকরণে মনোযোগ দেয়। সম্প্রতি আক্রমণের আগেই শত্রুপক্ষের প্রতিরক্ষা ব্যবস্থা ও অপারেশনাল পরিকল্পনা আগেই শনাক্ত করে তা ভেদ করার কৌশল প্রস্তুত করা হয়েছিল। তিনি জানান, এই প্রস্তুতির ফলে ইরানি বাহিনীর সক্ষমতা পূর্বের তুলনায় বহু গুণ বৃদ্ধি পেয়েছে এবং তা শত্রু রাষ্ট্র ইসরায়েলের সংবেদনশীল কেন্দ্রগুলোর উপর কার্যকর হামলা পরিচালনায় সহায়তা করেছে। জেনারেল নেজাদ আরও বলেন, গত জুনে বারো দিনের প্রতিরক্ষা যুদ্ধকালে যে দুর্বলতা ও ঘাটতি ছিল তা বিস্তারিত পর্যালোচনা করে সংশোধন করা হয়েছে। এই কাঠামোগত শক্তিশালীকরণ নিশ্চিত করেছে যে ভবিষ্যতে শত্রু কোনো ভুল করলে আরও কঠোর ও শক্তিশালী জবাব পাবে। তিনি উল্লেখ করেন, এই সক্ষমতা বৃদ্ধির প্রক্রিয়া শুধু অস্ত্র ও প্রযুক্তিগত উন্নয়নে সীমাবদ্ধ নয়, এর সঙ্গে যুক্ত হয়েছে যুদ্ধ পরিকল্পনা, নিয়মিত মহড়া এবং বিভিন্ন ইউনিটের মধ্যে ঘনিষ্ঠ সমন্বয়। সাক্ষাৎকারের শেষে জেনারেল নেজাদ শত্রুপক্ষকে সতর্ক করে বলেন, আজ যদি ইসরায়েল আবারও সেই ভুল করে তবে আমাদের আক্রমণ ক্ষমতা হবে বারো দিনের যুদ্ধের শুরুতে যা ছিল তার দশ গুণ। শহীদ আবরার আমাদের প্রেরণার বাতিঘর, বললেন ভিপি সাদিক কায়েম। কুষ্টিয়ায় শহীদ আবরার ফাহাদের সমাধিস্থলে কান্নায় ভেঙে পড়লেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর ভিপি আবু সাদিক কায়েম। বাংলাদেশ ও ভারতের মধ্যে অসম চুক্তি এবং পানি আগ্রাসন নিয়ে ফেসবুকের স্ট্যাটাসের জেরে ছাত্রলীগের মারধরে নিহত আবরার ফাহাদের কবর জিয়ারতের সময় কান্নায় ভেঙে পড়েন তিনি। এ সময় আবরারের আত্মার মাগফিরাত কামনা করে সাদিক কায়েম নিজেই মোনাজাত করেন। বৃহস্পতিবার দুই অক্টোবর রাত এগারোটার দিকে কুমারখালী উপজেলার কয়া ইউনিয়নের রায়ডাঙ্গা গ্রামের গোরস্থানে পৌঁছান ভিপি সাদেক ও শিবির নেতাকর্মীরা। পরে এগারোটা পাঁচ মিনিটের দিকে তারা আবরার ফাহাদের কবর জিয়ারত করেন। এই সময় আবরার ফাহাদের বাবা বরকতুল্লাহ, শিবির ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী এবং স্থানীয়রা উপস্থিত ছিলেন। এরপর তারা আবরার ফাহাদের বাবা বরকতুল্লাহর সঙ্গে মতবিনিময় করেন। এরপর সাদিক কায়েম সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। তিনি বলেন, শহীদ আবরার ফাহাদ বাংলাদেশের জাতীয় ঐক্যের প্রতীক। শহীদ আবরার আমাদের প্রেরণার বাতিঘর। আধিপত্য ও আগ্রাসনের বিরুদ্ধে কথা বলার কারণে খুনি হাসিনা ও তার দোসররা নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ শহীদ আবরার ভাইকে সারা রাত নির্মমভাবে নির্যাতন করে শহীদ করেছিল। শহীদ আবরার ভাই আমাদেরকে যে রাস্তা দেখিয়েছে সেই রাস্তার উপর ভিত্তি করে জুলাইয়ে বিপ্লব হয়েছে। শহীদ আবরার যে চেতনা আকাঙ্ক্ষা লালন করত, জুলাইয়ে প্রত্যেক শহীদ ও গাজী একই আকাঙ্ক্ষা লালন করত। তিনি আরও বলেন, আমাদেরকে অর্থনৈতিক শোষণ, রাজনৈতিক নিপীড়ন ও সংস্কৃতির গোলামির মাধ্যমে আমাদেরকে যেতে হয়েছিল। সে সময় শহীদ আবরার সকল শোষণ, আগ্রাসন, আধিপত্য ও ছাত্রদের নির্যাতনের বিরুদ্ধে আবরার ফাহাদ দাঁড়িয়ে গিয়েছিলেন, কথা বলেছিলেন, প্রতিবাদ করেছিলেন। আবরার ফাহাদকে আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। ডাকসুর ভিপি আরও বলেন, জুলাইয়ের আকাঙ্ক্ষাকে যেভাবে ধারণ করার দরকার ছিল সেভাবে ধারণ করছে না অন্তর্বর্তীকালীন সরকার। আমাদের শহীদরা যে জন্য জীবন দিয়েছেন সেই আকাঙ্ক্ষাকে ধারণ করার অনুরোধ জানাচ্ছি। এর ব্যত্যয় হলে খুনি হাসিনা বা ফ্যাসিবাদের যে পরিণতি হয়েছে তার চেয়ে খারাপ পরিণতি তাদের হবে। এরপর সাড়ে এগারোটার দিকে তারা কুষ্টিয়ার উদ্দেশ্যে রওনা হন। এ সময় শিবির ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ ও স্থানীয়রা উপস্থিত ছিলেন। হিজবুল্লাহ আরও শক্তিশালী হয়ে উঠছে বললেন ইরানি স্পিকার। ইরানি পার্লামেন্টের স্পিকার মোহাম্মদ বাকের গালিবাফ বলেছেন, হিজবুল্লাহ এখনও বেঁচে আছে এবং তারা ক্রমেই আরও শক্তিশালী হয়ে উঠছে, যদিও অমঙ্গলকাঙ্ক্ষীরা অন্য কিছু দেখাতে চায়। বৃহস্পতিবার দুই অক্টোবর লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মহাসচিব হাসান নাসরুল্লাহ ও অন্যান্য নেতাদের মৃত্যুবার্ষিকী উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন। গালিবাফ বলেন, ইসলামী বিপ্লবের প্রতিষ্ঠাতা ইমাম খোমেনি একসময় বলেছিলেন, পূর্ববর্তী শাহ শাসন ছিল ইসরায়েলি শাসন ও আমেরিকার হাতে নিয়ন্ত্রিত এক পুতুল সরকার, কিন্তু ইসলামী বিপ্লব সেই পরিস্থিতি বদলে দেয়। তিনি বলেন, হিজবুল্লাহ বেঁচে আছে এবং প্রতিদিনই শক্তিশালী হচ্ছে। প্রতিরোধ আন্দোলন দুর্বল হয়েছে এমনটা ভাবা ভুল। আজ ইসরায়েল ও হিজবুল্লাহ ও লেবাননের প্রতিরোধ শক্তিকে ভয় পাচ্ছে। এসব আন্দোলনকে নিরস্ত্র করার প্রচেষ্টা ব্যর্থ হবে। তিনি আরও বলেন, ইসলামী দেশগুলোর মধ্যে সহযোগিতা ও সংহতি প্রতিরোধ ফ্রন্টকে শক্তিশালী করে। ইরানি স্পিকার আরও বলেন, আব্রাহাম চুক্তির মতো স্বাভাবিকীকরণ পরিকল্পনা কখনোই প্রতিরোধকে থামাতে পারেনি, ভবিষ্যতেও পারবে না। গণ অধিকার ও এনসিপি ক্ষতিগ্রস্ত হওয়ার কারণ জানালেন রাশেদ খান।
গণ অধিকার ও এনসিপি ক্ষতিগ্রস্ত হওয়ার কারণ জানালেন রাশেদ খান। জামায়াত ও শিবিরের অন্য দলে নিজেদের কর্মী যুক্ত করার রাজনীতির নীতি বন্ধ করতে হবে। সাম্প্রতিককালে এই নীতির কারণেই সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে গণ অধিকার পরিষদ ও এনসিপি বলে জানিয়েছেন গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক রাশেদ খান। শুক্রবার তিন অক্টোবর দুপুর বারোটার দিকে সামাজিক যোগাযোগ মাধ্যমের ফেসবুকে তিনি এসব কথা বলেন। পোস্টে রাশেদ খান লিখেন, তারুণ্যের এই দুই দলের পাশাপাশি বিভিন্ন দলে তাদের নিজেদের লোকও যুক্ত রেখে সেই দলগুলোকে তারা ক্ষতিগ্রস্ত করেছে। দলের মধ্যে সন্দেহ ও সংশয় বাড়িয়েছে। এমনকি বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনের পরিচয় অপ্রকাশ্যে রেখে যুক্ত করার নীতির কারণে সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের স্বাভাবিক ও স্বতঃস্ফূর্ত কার্যক্রম বাধাগ্রস্ত হয়েছে। অন্য দলে যুক্ত করার এই নীতি থেকে বাম ডান মধ্যপন্থী কেউ ছাড় পায়নি। তিনি লেখেন, গণ অভ্যুত্থান পরবর্তী সময় জামাত শিবির তার ইতিহাসের সবচেয়ে সেরা সময় উপভোগ করছে। তারা যদি বাংলাদেশে মধ্যপন্থী ধারায় রাজনীতিতে প্রবেশ করতে চায় সেটাকেও সাধুবাদ জানাবো, কিন্তু তাদের পুরো রাজনীতির নীতি হতে হবে প্রকাশ্য নীতি। অন্য দলে যুক্ত হয়ে সেই দলে প্রভাব বিস্তারের রাজনীতি পুরোপুরি বন্ধ না করলে পুরো দেশের সিস্টেম কলাপস করবে এবং বিরাজনীতিকরণ সৃষ্টি হবে। দেশের রাজনীতি ক্ষতিগ্রস্ত হলে এতে জামাত শিবিরও চরমভাবে ক্ষতিগ্রস্ত হবে। তিনি আরও লেখেন, ইসলামকে রাজনীতিতে হাজির করার ক্ষেত্রেও তাদের সচেতন হওয়া দরকার। গণ অভ্যুত্থান পরবর্তী সময় জামাত ও শিবিরের রাজনীতি মধ্যপন্থী ধারায় চলছে। এই ধারার সঙ্গে ইসলামকে যুক্ত করলে ইসলামিক দল সম্পর্কে মানুষ ভুল মেসেজ পাবে। ইসলামিক রাজনীতি করলে পুরোপুরি সেটাই করা উচিত, আর মধ্যপন্থী রাজনীতি করলে সেটাই করা উচিত। পলিটিক্যাল ইসলাম বলে কিছু নাই। ইসলাম কায়েম ও শরিয়া আইন প্রতিষ্ঠানের মাঝখানে কোনো কৌশল কাজ করে না, বরং এই কৌশলের কারণে আপনি বুঝে শুনে ইসলামকেই ক্ষতিগ্রস্ত করছেন। সর্বশেষ তিনি লেখেন, এই ক্ষতি থেকে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেফাজত করুন, আমিন।